রানাঘাটের একশো বারো ফুটের দুর্গা পুজোর দুর্গা প্রতিমার ভবিষ্যৎ তাহলে কি এখনো কোর্টের আওতাধীনই রয়েছে? পুরো বিষয়টি এখনো বিচার্য। তার কারণ জেলা শাসককে নতুন করে পুনর্বিবেচনার কথা বলছে Kolkata হাইকোর্ট। Kolkata হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে এই মামলা ওঠে, আপনারা জানেন, যেখানে একটি সরু গলিকে নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। বারো ফুটের এই গলিতে যদি হাজার হাজার পুণ্যার্থী জড়ো হয়ে যান, দর্শনার্থীরা জড়ো হয়ে যান, তাহলে সেখানে বড় সড়ো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। সে কারণেই এর অনুমতি দেওয়া হয়নি জেলা প্রশাসনের তরফ থেকে। কিন্তু পুজো উদ্যোক্তারা তারা এবার নতুন করে একটি পন্থা বের করেছেন। তারা বলছেন বারো ফুটের ওই রাস্তাটা যদি ব্যবহারই না করা হয়, যদি অনেকটা দূর থেকে দুর্গা মণ্ডপ এবং প্রতিমা দেখার ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে তো বারো ফুটের রাস্তায় ভিড় জমার কথা নয়। তাহলে কি এক্ষেত্রে পুজোর পারমিশন দেওয়া হবে? এখন দেখার জেলা শাসক পুনর্বিবেচনা করে Kolkata হাইকোর্টের এই নির্দেশের পর ঠিক কি জানান। বিশ্বজিৎ দেবনাথ রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, পুজো উদ্যোক্তাদের তরফ থেকে এই যে বারো ফুটের রাস্তা সেটা ইউজ না করে দূর থেকে দেখানোর কথা বলে একটা বিকল্প মাধ্যম বের করার চেষ্টা করছে পুজোটা করার। পুজো উদ্যোক্তারা কি বলছেন এবং সব মিলিয়ে জেলা শাসককে পুনর্বিবেচনা করার কথা বলছে Kolkata হাইকোর্ট। এখনো পর্যন্ত পুজো উদ্যোক্তারা কি ভূমিকা নিচ্ছেন, কি কি পন্থা তারা বের করছেন?
দেখো, তারা কিন্তু কোনো পন্থা পর্যন্ত এখনো পর্যন্ত জানা যায়নি। তারা কিন্তু Kolkata হাইকোর্টে রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত যেটা হচ্ছে জেলা শাসককে কিন্তু তলব করা, এখানে আসতে তারা ইনকোয়ারি করবেন এরকমই জানা গেছে।
হুম,
কিন্তু তিন তারিখে কিন্তু এইটি এই একশো বারো ফুটের দুর্গ যে রায় বেরোবে তিন তারিখে, কিন্তু আজকে কিন্তু রায় বেরোনোর কথা, সেটা কিন্তু তিন তারিখে পিছিয়ে গেছে, মানে তিন তারিখে, মানে দুদিন পরেই তিন তারিখ, তিন তারিখে পিছিয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু তোমাকে বলে রাখি একশো বারো ঠাকুরের দুর্গা আমরা দেখতে যাচ্ছি, ক্যামেরা পার্সনকে দেখাতে যাচ্ছি যে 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 দুর্গা ঠাকুর কিন্তু তারা আঠেরোই আগস্ট পর থেকে কিন্তু তারা কাজ করতে পারছেন না, কারণ পুলিশ প্রশাসন কিন্তু এখানে কিন্তু তারা বলেছেন তারা আপনারা কাজ বন্ধ রাখুন। তারপর কিন্তু বিশ্বকর্মা পরের পরের দিন থেকে আঠেরোই আগস্ট সেখানে কিন্তু কাজ বন্ধ রেখেছেন এখানকার কিন্তু পুজো উদ্যোক্তারা। কিন্তু এখনো পর্যন্ত তারা কিন্তু হাইকোর্ট হাইকোর্টের পর্যন্ত তারা দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু আজকে কিন্তু হাইকোর্ট কিন্তু যেটা রায় রায় কিন্তু দিতে পারেননি, তারা কিন্তু তিন তারিখে কিন্তু রায় দেবেন এরকমই জানিয়েছেন তারা পুজো উদ্যোক্তারা। তারা কিন্তু Kolkata হাইকোর্টের কিন্তু তোমাকে বলে রাখি এইখানে যে গ্রামবাসীরা, যেখানে আমরা রয়েছি কামারপুল গ্রাম গ্রামে রয়েছি, সেখানে কিন্তু প্রায় চল্লিশ বিঘা জমি নিয়ে প্রায় ফুল দেখতে পাচ্ছ, ওই যে ফুল, ফুলের মধ্যে প্রায় জমি জমি চল্লিশ বিঘা জমি নিয়ে কিন্তু এখানে কিন্তু এই একশো বারো ফুট দুর্গা ঠাকুর তারা তৈরি করছিলেন। সঙ্গে সঙ্গে সেটা আঠারোই আগস্টে কিন্তু প্রশাসন গিয়ে কিন্তু বন্ধ করে দেয় এরকমই। তোমাকে বলে রাখি এই রানাঘাটে ধানতলায় কিন্তু এখানে ফুল চাষির উপর নির্ভরশীল এখানকার সাধারণ বাসিন্দারা ও গ্রামবাসীরা তারা কিন্তু।
হুম
তারা কিন্তু এই প্রায় চল্লিশ একর জমি কিন্তু তারা ছেড়ে দিয়েছেন। কেন? এই একশো বারো ফুট দুর্গা ঠাকুরের জন্য। কিন্তু বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, সেইখানে কিন্তু গ্রামবাসীরা কিন্তু হঠাৎ করে কিন্তু আজকে যেটা রায় বেরোনোর কথা, কিন্তু গ্রামবাসীরা কিন্তু এখনো পর্যন্ত তারা এখনো জানেন জানেন না তা কিন্তু কবে রায় বেরোবে। তিন তারিখে যদি রায় বেরোয় তাহলে কিন্তু এই দুর্গা ঠাকুরটা কি বানানো সম্ভব না। সেখানকার কারিগররা, শিল্পীরা কিন্তু এখনো কিন্তু চিন্তায় কপালে ভাঁজ, কেননা কবে এই দুর্গা ঠাকুর বানানো হবে সেই নিয়ে কিন্তু চিন্তায় ভাঁজ। তোমাকে বলে রাখি, এখনো পর্যন্ত এই আঠারোই আগস্টে পরে পর পর থেকে কিন্তু এই শিল্পীরা কিন্তু কাজ করতে পারছেন না এখনো পর্যন্ত। দেখে আসো স্মৃতি, তোমাকে বলে রাখি, রং হিসেবে পড়ে রয়েছে, বিভিন্ন সরঞ্জাম যেরকম পড়ে রয়েছে সেরকম সেরকম কিন্তু বিভিন্ন ঠাকুরের বিভিন্ন থিম যে পড়ে রয়েছে এখনো পর্যন্ত। একশো বারো ফুট দুর্গা কবে তৈরি করবেন সেই নিয়ে কিন্তু এক তিন তারিখে রায় যদি বেরোয় তখনই জানা যাবে। এইখানকার যে পুজো উদ্যোক্তা তাদের সাথে আমরা কথা বলে নেবো। দাদা, এইখানকার যে পুজো উদ্যোক্তা তারা কিন্তু Kolkata হাইকোর্টে তারা রয়েছেন, তারা কিছু ঘন্টা পরে তারা চলে আসবেন এইখানটা কিন্তু। তারপর কিন্তু তিন তারিখে যদি রায় বেরোয় তাহলে কিন্তু এই শিল্পীরা কিন্তু এই একশো বারো ফুট দুর্গা তো তারা তৈরি করতে পারবেন না, কেননা এই দুর্গা ঠাকুর বানাতে হলে।
একদমই সময় খুব কম। তবে Kolkata হাইকোর্ট আর জেলা শাসককে পুনর্বিবেচনা করার কথা বলেছে, যেহেতু বারো ফুট রাস্তাটা ব্যবহার হবে না জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা। এখন জেলা শাসক পুনর্বিবেচনা করে রিভিজিট করে কি বলেন সেটাই দেখার। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে। সরাসরি ছিলাম রানাঘাটের, যেখানে এই একশো বারো ফুটের দুর্গা প্রতিমা নিয়ে বিতর্ক মামলা হয়েছে, সেখানে কিন্তু কাজ থমকে গেছে।